এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। চা পাতার আড়ালে মাদক পাচার। উত্তর পূর্বে যোগাযোগের অন্যতম জলপাইগুড়ি সাতাশ ডি জাতীয় সড়কের বালাপাড়া এলাকায় ট্রাক বোঝাই চা পাতার আড়াল থেকে একশো তিরিশ কেজি গাঁজা বাজেয়াপ্ত করল জলপাইগুড়ির কোতোয়ালি থানার পুলিশ। এত বিপুল পরিমাণ গাঁজা অসম থেকে বিহারে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশের চোখে ফাঁকি দিতে ট্রাক বোঝাই করা ছিল চা পাতা, আড়ালে রাখা ছিল একের পর এক গাঁজার প্যাকেট। ঘটনায় বিহারের বাসিন্দা এক পাচারকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পাচার চক্রের শেকড় খোঁজার চেষ্টা চালাচ্ছে।
कहाँ से कहाँ जा रहे थे आप?
पटना जा रहे हैं।
हाँ, पटना।
पटना।
कहाँ से लोड किया है माल?
गुवाहाटी से।
हाँ, गुवाहाटी।
गुवाहाटी।
किस गाड़ी है ये? किसका गाड़ी में अंदर में क्या है?
सामान है।
क्या सामान है?
हम देखना रहे।
রোড চালান যেটা আছে তাতে করে দেখা যাচ্ছে গৌহাটি থেকে ডানকুনির দিকে যাচ্ছিল, ঠিক আছে। মূলত চা পাতা যেটা যাচ্ছিল সেটা মূলত চা পাতা, যেটার জন্য রোড চালান আছে। এখন তার মধ্যে এটা কোথায় আপনার লোড হয়েছে, যেটা কন্ট্রাব্যান্ড যেটা ইয়ে করা হলো এনডিপিএস অ্যাক্টে, সেটা ডিটেলসটা ইয়ে পরেই জানা যাবে, ওনাদের সঙ্গে কথোপকথন পরে বা ইন্টারোগেশনের পরেই আরো ডিটেলসে জানা যাবে। একশো তিরিশ কেজির মতন আছে, একশো তিরিশ কেজি।
ক- কতজন আটক হয়েছে এটা?
দুজন ড্রাইভার, একটি বাচ্চা ছেলের সঙ্গে ছিল, খালাসি বা কিছু হবে না বালক বলেই মনে হচ্ছে।
একজন?
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.